আমি আপনাদের অনুরোধ করব, SIR এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।
সবচেয়ে যেটা অ্যালার্মিং, Election Commission ডিএমদের বলেছে একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে।
দু হাজার ছাব্বিশের এপ্রিল মেতে এই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে বাংলার মানুষকে আরো একটা প্রমাণ দিতে হবে যে তারা কতটা মূর্খ। তারা মূর্খ বা তাদের জ্ঞান আছে কিনা এর একটা পরীক্ষা এবারের বিধানসভাতে হবে। কারণ এবারে রাজ্যে চলছে গোয়েবেলস থিওরি, চালাচ্ছেন পিসি ভাইপো। কি এই গোয়েবেলস থিওরি? আপনারা, আমি জানি আপনারা অনেকে জানেন, কয়েকজন হয়তো জানেন না। গোয়েবেলসকে, জোসেফ গোয়েবেলস, হিটলারের যে নাৎসি বাহিনী, অত্যাচারী নাৎসি বাহিনী ছিল, আপনারা শুনেছেন ইহুদিদের উপর অত্যাচার করে এসছে। সেই অত্যাচারী নাৎসি বাহিনীর বলতে পারেন মুখপাত্র, আজকালকার যুগে যেমন BJP র মুখপাত্র, তৃণমূলের মুখপাত্র আছে না, তেমনি এই নাৎসি বাহিনীর মুখপাত্র, প্রচার সচিব, প্রচারের মুখ ছিলেন এই জোসেফ গোয়েবেলস। তার একটা অদ্ভুত থিওরি ছিল। কি থিওরি? সোজা সাপটা প্লেন থিওরি, একই মিথ্যা কথা প্রতিদিন প্রত্যেকটা নেতা একইভাবে বলে যাবে। প্রতিদিন চার পাঁচজন নেতা একই মিথ্যা কথা এমন ভাবে বলে যাবে যেটা মানুষের কানে প্রতিদিন শুনতে শুনতে মানুষ সেটাকেই সত্য বলে বিবেচনা করবে, সেটাই সত্য। শুধু তাই নয়, মানুষের পাশাপাশি নিজের দলের নেতাকর্মীরাও ওটাকেই সত্য বলে ভাববে এই জলজ্যান্ত মিথ্যা কথাটা। গোয়েবেলস থিওরি আরো আছে, জনগণকে প্রভাবিত করার জন্য মিথ্যা বা বিকৃত তথ্য বারবার ব্যবহার করা, একই জিনিস বারবার বলা, সমাজে নিজেদেরকে ঐক্যবদ্ধ করার জন্য একটি কাল্পনিক শত্রু তৈরি করে নেওয়া এবং সেই শত্রু আমাদের বিরুদ্ধে লড়ছে, এরকম একটা কাল্পনিক শত্রু তৈরি করে মানুষের মনে একটা বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া, সেটাই করে চলেছেন পিসি ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR করতে দেবো না, এই রাজ্যে প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা একেবারে সংবিধান বিরোধী কথাবার্তা। সংবিধানের নামে শপথ নেওয়া একজন সাংসদ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ বলছেন SIR করতে দেবো না। এবং আজকে টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিনে মেয়ো রোডের ভাষণে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার লোক খেপালেন, নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন লোক খেপাচ্ছেন। এর ফলে কি হবে? এর ফলে পাড়ায় পাড়ায় বুথে বুথে যে সমস্ত বিএলওরা যাবেন, বুথ লেভেল অফিসাররা যাবেন ভোটার তালিকা সংশোধন করতে, তাদের মার খাবার সম্ভাবনা আরো বাড়িয়ে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভয়ঙ্কর রকমের একটা অপরাধ করছেন দেশের একজন সাংসদ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অপরাধ করছেন, কিন্তু যেহেতু সাংসদ তৃণমূলের নেতা, তার জন্য আলাদা আইন, তার কোনো বিচার হবে না। লোক খেপাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার কথা বিশ্বাস করতে হবে না। মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চে দাঁড়িয়ে ঠিক কিভাবে লোক খেপালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
যে বাংলার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে এবং তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে গিয়ে kolkata হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্র যুব সমাজের জীবনে অন্ধকার নামিয়ে আনার চেষ্টা করেছিল। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডার স্টে করিয়ে সুপ্রিম কোর্টের অনুমতি যেদিন পেয়েছি, এক ঘন্টার মধ্যে সরকার প্রক্রিয়া চালু করেছে। আমি আপনাদের অনুরোধ করব, SIR এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার BJP র সরকার কাটতে চায়, তাহলে দশ লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে। আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয়।
SIR নিয়ে লোক খেপাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসিআর SIR মানে রাজ্যের ভোটার তালিকা থেকে ভোটারদের বাদ দিয়ে দেওয়া হবে। একেবারে একটা জলজ্যান্ত নির্ভেজাল মিথ্যা প্রতিদিন বাংলার মানুষকে বলে চলেছেন। বিহারের উদাহরণ আর দিচ্ছেন না পিসি ভাইপো, কারণ কারণ বিহারের উদাহরণ দিতে গেলেই একেবারে ফেঁসে যাবেন। বিহারে কি হয়েছে? ছেষট্টি লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। এখন অব্দি প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রায় এক লাখ ষাট হাজারের ওপর বিএলএ, বুথ লেভেল এজেন্ট, এই ছেষট্টি লাখ লোকের মধ্য থেকে সুপ্রিম কোর্টে কতজনকে হাজির করতে পেরেছেন যাদের নাম ভুলভাবে বাদ গেছে? মাত্র দু থেকে তিনজন। এই সুপ্রিম কোর্টের রায় কি পিসি ভাইপো জানেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে? সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই মামলা চলছে বিহারের SIR নিয়ে। তাদের নির্দেশে নির্বাচন কমিশন যে ছেষট্টি লাখ লোকের নাম বাদ গেছে, প্রত্যেকের নাম টাঙিয়ে দিয়েছে ওয়েবসাইটে। তিনজনকে মাত্র পেয়েছে যাদের নাম নাকি ভুলভাবে বাদ গেছে বলে অভিযোগ। আর ব্যক্তিগতভাবে আট হাজার মানুষ এসেছেন যাদের নাম নাকি চুরাশি হাজার মানুষ এসেছেন, চুরাশি হাজার তিনশো পাঁচ অ্যাকচুয়ালি সংখ্যাটা। এই চুরাশি হাজার তিনশো পাঁচ জন মানুষ নাকি এসছে যাদের নাম নাকি ভুলভাবে বাদ গেছে, এগুলো বিচার চলছে। ছেষট্টি লাখ মানুষের মধ্য থেকে রাজনৈতিক দলগুলো নিয়ে এসছে তিনজনকে, ব্যক্তিগত উদ্যোগে এসছে চুরাশি হাজার মানুষ। চুরাশি হাজার যদি ধরে নি ভুল হয়েছে, পার্সেন্টেজটা কত? ছেষট্টি লাখের ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট। বিহারের SIR নিয়ে আর একটা কথাও বলবেন না পিসি ভাইপো।
কারণ তাদেরকে মিথ্যা বলতে হবে, মানুষকে খেপাতে হবে। এই রাজ্যে এক কোটি ভুয়ো ভোটার আছে। রিসার্চ, অ্যানালিটিক্যাল, ম্যাথামেটিক্যাল এবং সায়েন্টিফিক রিসার্চ বলছে এই রাজ্যে এক কোটির উপর ভুয়ো ভোটার আছে। ছেড়ে দিন, রিসার্চ বিশ্বাস করতে হবে না। Election Commission এর রিপোর্ট কি বলছে? Election Commission এর রিপোর্ট বলছে একশোটা বিধানসভা এলাকায় ভোটের পার্সেন্টেজ, ভোটারের পার্সেন্টেজ বেড়েছে প্রায় চল্লিশ শতাংশের উপর, পঞ্চাশ শতাংশের উপর ভোটার বেড়েছে প্রায় পঞ্চাশটার উপর বিধানসভায়। আর রাজারহাট নিউ টাউনে ভোটার বেড়েছে পঁচাত্তর শতাংশ। অ্যাবসার্ড, হতে পারে না, জল না মেশালে হতে পারে না। আর কি শুনবেন? মালদার হরিশ্চন্দ্রপুর, মুর্শিদাবাদের শমশেরগঞ্জ, মালদার মালতীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব ভোটার বেড়েছে ষাট শতাংশের বেশি। অ্যাবসার্ড, হতে পারে না, জল মেশানো আছে। আর এটা জানেন যে এই এক কোটি যে ভুয়ো ভোটার আছে তার মধ্যে পঞ্চাশ ষাট লাখে হচ্ছে মৃত ভোটার। শুধু যদি মৃত ভোটার বাদ যায় তাহলে তৃণমূল দু হাজার ছাব্বিশের নির্বাচনে আর জিতে ফিরবে না। পঞ্চাশ ষাট লাখ ভুয়ো ভোটার, মৃত ভোটার যদি বাদ যায় তাহলে ভাইপো কোনোদিন ডায়মন্ড হারবার থেকে সাড়ে সাত লাখ ভোটে জিতবে না। অ্যাবসার্ড, হতে পারে না। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন, গোয়েবেলস থিওরি, একই মিথ্যা দিনের পর দিন বলে যাও, সেটা সত্য হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো মিথ্যা বলছেন। তিনি বলছেন এনআরসি চালু হবে। দেশের নির্বাচন কমিশনের এনআরসি চালু করার কোনো ক্ষমতাই নেই। নির্বাচন কমিশন SIR করছে, Special Intensive Revision, ভোটার তালিকা সংশোধন। বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, ভোটার তালিকা সংশোধন করবে, রীতিমতো সবার নামে ফর্ম নিয়ে যাবেন। তার সঙ্গে কারা থাকবে? তার সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের বুথের এজেন্টরা থাকবে, তৃণমূলের এজেন্ট থাকবে। নির্বাচন কমিশনের কর্মীরা কারা? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসি করছে, জলজ্যান্ত মিথ্যা কথা, গোয়েবেলস থিওরি, মিথ্যা কথা বলে যাও, এনআরসি করছে, এনআরসি করছে, মানুষ সেটাকেই সত্য বলে বিবেচনা করবে, সেটাকেই সত্য বলে ধরে নেবে। মিটিং কোথায় হচ্ছে? মেয়ো রোডে। কাদের মিটিং? টিএমসিপি, তৃণমূল ছাত্র পরিষদের মিটিং, অর্থাৎ ছাত্রদের মিটিং। ছাত্রছাত্রীদের কি এটুকু বুদ্ধি নেই, এটুকু জ্ঞান নেই যে এটা এনআরসি হচ্ছে না, এটা SIR হচ্ছে, আদৌ এনআরসি হচ্ছে না? তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের নামে শপথ নিয়ে এরকম একেবারে জলজ্যান্ত নির্লজ্জের মতন মিথ্যা কথাটা বলে দিচ্ছেন? গোয়েবেলস থিওরি, এক মিথ্যা প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন বলে যাচ্ছেন নির্বাচন কমিশন এনআরসি করছে, প্রতিদিন বাংলার কয়েক কোটি মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুলটা বুঝিয়ে যাচ্ছেন। গোয়েবেলস থিওরি, মিথ্যা বলতে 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 মানুষ সেটাকে সত্য বলে ধরে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা দেখুন আপনারা।
এনআরসি চালু করবে আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।
সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে BJP, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি Election Commission আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস।
SIR করতে দেবো না কেন বলছেন? সাড়ে সাত লাখ ভোটে জেতাটাও অ্যাবসার্ড। ডায়মন্ড হারবার লোকসভা এবং তার আন্ডারে যে সাতটা বিধানসভা আছে, ভোটার সংখ্যা বেড়েছে অ্যাবসার্ড, অবিশ্বাস্য, হতে পারে না, জল না মেশালে হতে পারে না। এটা কি বাংলার সাধারণ মানুষ জানে না? TMC পির ছাত্র পরিষদের অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুটো দিন kolkata কে তারা কিনে নিয়েছেন, শুধু তারাই সভা করবেন, এরকম সভার অনুমতি এই রাজ্যে কোনো রাজনৈতিক দল পাবে না। একুশে জুলাই ধর্মতলায় সভা করে গোটা kolkata কে অচল করবে তৃণমূল, আর কোনো রাজনৈতিক দল সে অনুমতি পাবে না। আঠাশে আগস্ট আজকের দিনে TMC পির জন্মদিনের অনুষ্ঠানে মেয়ো রোডে অনুষ্ঠান করে গোটা kolkata কে অচল করে দেবেন পিসি ভাইপো। এই অনুষ্ঠানের অনুমতি তৃণমূল ছাড়া আর কেউ পাবে না। তৃণমূলের যারা নেতা নেত্রী কর্মী সমর্থক, তারা কি আসল হিসেব জানেন? সত্য হিসাব। এর জন্য কোনো BJP র নেতা কর্মী বা অন্য কাউকে, modi অমিত শাহকে লাগবে না। নির্বাচন কমিশনের আসল হিসেব, যে হিসেবটা এই মানুষের প্রত্যেকটা মানুষ দেখতে পাবে। কি হিসেব? দু হাজার দুই সালে জনসংখ্যা ছিল হচ্ছে আট কোটি এক লক্ষ পশ্চিমবঙ্গের, ভোটার ছিল চার কোটি আটান্ন লক্ষ। দু হাজার এগারো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার ঠিক আগে জনসংখ্যা ছিল ন কোটি বারো লক্ষ, ভোটার ছিল পাঁচ কোটি বাষট্টি লক্ষ। তেরো বছর পর দু হাজার চব্বিশে হিসেবটা কি দাঁড়িয়েছে? জনসংখ্যা পশ্চিমবঙ্গের দশ কোটি বত্রিশ লক্ষ, ভোটার সাত কোটি আটান্ন লক্ষ। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরে রাজ্যের জনসংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লক্ষ, আর রাজ্যে ভোটার বেড়েছে দু কোটি। অদ্ভুত না? এক কোটি কুড়ি লক্ষ জনসংখ্যা বেড়েছে, মানুষ জন্মেছে এক কোটি কুড়ি লক্ষ, আর পশ্চিমবঙ্গে সেই সময় ভোটার বেড়েছে দু কোটি। কি অদ্ভুত না? এই হিসেবটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না, নাকি তৃণমূলের ছাত্র পরিষদের নেতা নেত্রীরা যারা ছাত্র তারা এই হিসেবটা জানে না?
এক কোটি কুড়ি লাখ জন্ম নিয়েছে, দু কোটি ভোটার বাড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ খাতায় কলমে রিসার্চে নির্বাচন কমিশনের হিসাবে প্রত্যেকটায় প্রমাণ হয়ে যাচ্ছে এক কোটির বেশি ভুয়ো ভোটার রয়েছে। তার মধ্যে পঞ্চাশ ষাট লাখ মৃত ভোটার, তাদের নাম এমনিতেই বাদ যাবে। তারপরে তিন চার জায়গার ভোটার, শিফট করে যাওয়া ভোটার, সেই জায়গা থেকে চলে যাওয়া ভোটার, অন্য রাজ্যে চলে যাওয়া ভোটার আছে আরো ষাট লাখ। এক কোটি কুড়ি লাখ লোকের নাম এমনি বাদ যাবে, কেউ আটকাতে পারবে না। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এভাবে মানুষ খেপাচ্ছেন যাতে তারই সরকারি কর্মচারী বিএলওরা বুথে বুথে যাবেন আর মানুষের মার খাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক খেপালেন, মমতা বন্দ্যোপাধ্যায় লোক খেপালেন। আমি আপনি হলে মামলা হতো, পুলিশ কোমরে দড়ি পরিয়ে গারদে পড়তো। কিন্তু তাদের জন্য আলাদা আইন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের বাড়ি পাহারা দেবে এক হাজার দু হাজারের উপর পুলিশ কর্মী। আমার আপনার মেয়েদের কোনো নিরাপত্তা নেই। এই তো এই রাজ্যের ব্যবস্থা, যে সরকারটাকে আপনারা পনেরো বছর এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, শুধু চুরি দুর্নীতি করতে জানে। শিক্ষকদের চাকরি চুরি, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি, গরু চুরি, পুকুর চুরি, নদী চুরি, বালি চুরি, চুরিটা ভালো করতে শিখেছে। সিপিএম আমলে যা হতো, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব এখন হচ্ছে উন্নততর বামফ্রন্ট, আরো বেশি চুরি। যারা চুরি করবে তারাই সেরা, চোরদের পাশে দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর রাজ্যের ভোটার তালিকা সংশোধন নিয়ে ভুল বোঝাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কি TMC পির ছাত্র পরিষদের এই যে মিটিং এ সুপ্রিম কোর্টের এই রায় দেখাবে, যেখানে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন আপনারা এই তেইশ দিনে কি করেছেন? বিহারে ছেষট্টি লাখ লোকের নাম বাদ গেছে, বিভিন্ন রাজনৈতিক দলের এক লক্ষ ষাট হাজার আটশো তেরো জন বিএলএ বুথ লেভেল এজেন্ট মাত্র দুজনকে হাজির করতে পেরেছেন সুপ্রিম কোর্টের অর্ডার। এই অর্ডার তৃণমূলের ছাত্রছাত্রীরা কি জানে? সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছে বিরোধী দল। তাই এখন মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে একটাও কথা আপনারা আজকে শুনতে পেলেন না। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে আগেই মহুয়া মৈত্রকে দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করিয়েছিলেন। কত বোঝাবো আপনাদের? একই মিথ্যা পিসি ভাইপো প্রতিদিন গোয়েবেলস থিওরির মতন বাংলার মানুষকে বুঝিয়ে যাচ্ছে, তৃণমূলের নেতা কর্মী ছাত্র ছাত্রীদের বুঝিয়ে যাচ্ছে। মিথ্যা বলে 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 সেটাকে সত্য প্রমাণ করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমেই বলেছিলাম না, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা এই বাংলার সুস্থ স্বাভাবিক শিক্ষিত মানুষের এটা প্রমাণ করার পালা যে তারা মূর্খ নয়। তৃণমূলকে দেখিয়ে দেওয়ার পালা তারা মূর্খ নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেওয়ার পালা তারা মূর্খ নয়। এটা বাংলার মানুষকে প্রমাণ করতে হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। রাজ্যের বিরোধী দলের নেতা বলছেন ভোটার পিছু জন্ম যা হয়েছে তার চেয়ে ভোটার ভোটার বেশি। কি বলছেন রাজ্যের বিরোধী দলের নেতা, ভালো করে আরেকবার শুনে নিন আপনারা।
সবচেয়ে যেটা অ্যালার্মিং, Election Commission ডিএমদের বলেছে একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে।
তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে দুশো পঞ্চাশ জন ভোটার হচ্ছে। Very alarming. এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট ট্রিপল, একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর কুড়ি পঁচিশ কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর খুলনা হয়ে যাবে।
প্রতিকার কি হবে? নদিয়া এবং
এই খালা যদি আরেকবার আসে পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
এই হচ্ছে রাজ্যের অবস্থা। অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR করতে দেবেন না, তৃণমূলের ছাত্র যুবকদের খেপিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসি করতে দেবো না, এনআরসির নামই আসেনি, জলজ্যান্ত নির্ভেজাল মিথ্যা পিসি ভাইপো দিনের পর দিন বলে যাচ্ছেন। আর আমরা যারা খবরগুলো করি একেবারে তথ্য প্রমাণ কাগজ দিয়ে, নির্বাচন কমিশনের হিসেব দিয়ে, জন্মহার এবং ভোটার তালিকার হিসাব দিয়ে তাদেরকে এই বাংলার মানুষকে চিৎকার করে প্রতিদিন বলতে হয় এই হচ্ছে তথ্য, এই হচ্ছে হিসাব, যে হিসাব অনুযায়ী পিসি ভাইপো প্রতিদিন ডাহা মিথ্যা কথা বলে চলেছে এই বাংলার মানুষকে। কি বলবেন আপনারা? আপনার আমার পরীক্ষা তৃণমূলকে এই শিক্ষাটা দেওয়া, তারা বাংলার মানুষকে মূর্খ বানাতে পারবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূলকে হারিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা মূর্খ নই, আমাদেরকে ভুল বোঝানো যাবে না। পরিবর্তন চাই, না হলে না হলে এরকম লজ্জাজনক নির্লজ্জ রাজনীতি, চোর দুর্নীতিবাজদের রাজনীতি, অনুপ্রবেশকারীদের আশ্রয়কারীদের রাজনীতির নেতাদের আপনাদের দিনের পর দিন দেখতে হবে। এখন এরকম বাংলাকে আপনারা নিজের হাতে পিছিয়ে দেবেন নাকি পিসি ভাইপোকে বিদায় করে এই রাজ্যকে নতুন সূর্যের মুখ দেখাবেন, সেটা আপনাদেরকে ঠিক করতে হবে। কি বলবেন আপনারা? বাংলার মানুষ কি আসল সত্য বুঝতে পারবে? এত চিৎকার করে করে তথ্য সত্য প্রমাণ দিয়ে এই বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি, বাংলার মানুষকে ঘুম থেকে জেগে উঠে আসল জিনিস জেনে এই পিসি ভাইপোকে পথের ধুলোতে বসাতে পারবে? এই রাজ্যে পরিবর্তন আনতে পারবে, যেটা সবচেয়ে বেশি দরকার এই রাজ্যের ক্ষেত্রে? কি মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. এই রাজ্যের অন্য কোনো মিডিয়া, অন্য কোনো বিখ্যাত সাংবাদিক এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের ঘটনা দেখাক বা না দেখাক, আমি প্রতিদিন তথ্য প্রমাণ যুক্তি এবং খাতাপত্রে প্রমাণ করে দেবো এই রাজ্যে আসলে কি ঘটছে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।